দুই হাজার পঁচিশ এর আলোকে আজকে স্কুল এবং কলেজের স্কুল কলেজে শিক্ষক এবং কর্মচারী যৌথভাবে যে খেলা, এই খেলা আমরা খুব এনজয়েবল খেলা, খুব উপভোগ করেছি আমরা। যেহেতু স্কুল কলেজ উভয় আমরা খেলাটা হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে এবং আমরা খুব মানে খুব ভালো একটা উপভোগ করেছি। বাচ্চারা সহ শিক্ষকরা খুব ভালো লেগেছে। আগামী দিনে এরকম খেলা যেন হতে থাকে, শুধু শিক্ষকরা নয়, কর্মচারীরা নয়, আমি চাই যে বাচ্চাদের মধ্যে খেলা হোক, six seven eight nine, college থেকে স্কুল, আর ম্যাডাম যদি খেলতে চায় ম্যাডামরাও খেলবে, সমস্যা নাই, স্কুল কলেজের ম্যাডাম দুটো উপযুক্ত। আজকের এই আজকের এই খেলা যারা আয়োজন করেছে, বিশেষ করে কলেজ শাখার শফিক স্যার, মানে কয়েকদিন থেকে ওরা ঘুম হয়নি রাতে এই খেলার টেনশনে। আর পাশাপাশি মোসাফির, হ্যাঁ, তবে ধন্যবাদ জানাই যারা অক্লান্ত পরিশ্রম করে আজকে খেলা সুন্দরভাবে আমাদের উপহার দিয়েছে এবং সবাইকে আনন্দ দিয়েছে এবং সবাই ভালো খেলেছে। যারা খেলেছে খুব ভালো খেলেছে, স্কুল কলেজ উভয়ই ভালো খেলেছে। খেলায় হার জিত আছে, জয় পরাজয় হবে, এটা মন খারাপের কিছু নাই। আর কাশিম ম্যাডাম শুটিয়ে কলেজ সাপোর্ট ছিল, খেলা চলতে বলতে সারাদিন কলেজে। ও মানে সকালে স্কুল, তারপরে কলেজ, আবার স্কুল, সুবিধাবাদী। যাই হোক, আমি উভয় দলকে অভিনন্দন জানাই, যারা জয়ী তাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং যারা জয়ী হতে পারেন তাদের শুভকামনা থাকলো, আগামীতে তারা আবার জয়ী হবে।
স্যার অনেক ধন্যবাদ, সম্মানটা রাখছেন।
আজকের খেলা আমরা পুরস্কার বিতরণ করবো। যদিও আমাদের যদিও আমাদের একটা চ্যাম্পিয়ন, একটা রানার্স আপ, পাশাপাশি আমরা প্রতিটা প্লেয়ারের একটা পুরস্কার আছে। আর আজকের খেলায় যেহেতু ম্যান অফ the ম্যাচের পুরস্কার আয়োজক করতে পারেনি, তারপরে আমি ব্যক্তিগতভাবে ম্যান অফ the match আজকে ঘোষণা করে পুরস্কার দিব। আজকের খেলায় man of the match school শাখার আব্দুল্লাহ কাফি, তার জন্য করতালি।
ধন্যবাদ কাফিকে। কাফি কত রান করেছে সর্বোচ্চ? একুশ রান করছে, দুই উইকেট, একুশ রান দুই উইকেট। কাফি স্যারের জন্য একটা করতালি সবাই।
Allrounder sir, allrounder.
Allrounder. যাই হোক, এই পর্যায়ে আমরা পুরস্কার বিতরণ অনুষ্ঠান করবো। আর বাচ্চাদের জন্য আর একটা ঘোষণা আছে, যেহেতু মাইক আছে একটু বলে দিই। আমরা যে পিকনিক করবো কয় তারিখে? দশ তারিখ। তো আমরা ঘোষণা দিয়েছিলাম পাঁচশো টাকা, পরে হিসাব করে দিয়েছি পাঁচশো টাকা হবে না, খাওয়া দাওয়াটা ভালো হবে না, এই কারণে আরো একশো টাকা বাড়ানো হয়েছে, ছশো টাকা। ছশো টাকা, পাঁচশো টাকা দিলে খাবারের মানটা ভালো হয় না। আমরা ছশো টাকা করে দিব এবং সারাদিন আমরা এনজয় করবো এবং অবশ্যই তোমরা সবাই যাবে, এটা বাধ্যতামূলক, ঠিক আছে? তো ধন্যবাদ সবাইকে। সবাই কিছু বলবে নাকি?
কলেজ শাখা চলে গেল। হ্যাঁ, এখন স্কুল শাখায় নিয়ে যাবে।
আমার অনেক উভয় উভয় দলের ক্যাপ্টেনের কিছু বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি। কলেজ শাখার ক্যাপ্টেন শফিক
সবাইকে আসসালামু আলাইকুম। আমি হারছি, আমরা হারছি, আমরা হারছি, বাট আমি মনে করবো যে এটা জয় আসলে পাইলটেরই জয়। পাইলটের জয় এবং সবাই আমি আশা করবো সরকার প্রতি বছর যারা জিতছে তাদের জন্য আমি শুভকামনা রাখলাম, আমাদের জন্য দোয়া রাখবেন সবাই। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমি মনে করি প্রতি বছর না, প্রতি মাসে খেলা হোক, প্রতি মাসে খেলা হোক, আমরা এনজয় করবো, খাওয়া দাওয়া করবো, খেলা উপভোগ করবো। ধন্যবাদ। এবার স্কুল শাখার অধিনায়ক ম্যান অফ the match কাফি কিছু বলার জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ স্যারকে। আসলে আমি দুই হাজার তিন সালে খেলা ছেড়ে দিয়েছি, তো তারপর থেকে খেলতাম না আর কি। আজকে প্রথম খেললাম অনেকদিন পরে। সবার দোয়া ছিল আর দলের সবাই ভালো খেলেছে আর কি। এখানে এটা আমার একা একার কোনো ক্রেডিট না, সবচেয়ে ভালো খেলেছে আসলে সোহাগ ভাই, কারণ আমি আউট হয়ে যাওয়ার পরে সোহাগ ভাই খেলাটাকে ধরেছিল এবং শেষ পর্যায়ে সোহাগ ভাই, রাজ্জাক ভাই তাদের কিছু বাউন্ডারির কারণে ম্যাচটা জেতা সম্ভব হয়েছে। তাছাড়াও পরামর্শ দিয়েছে আমাদেরকে মুসাফির ভাই, আমাদের মুরব্বী পার্সন আর কি, আমি মনে করি টিমের খুব ভালো পরামর্শ দেয়। তাছাড়া আরো করতালি দেওয়া দরকার আমাদের সঞ্জীব স্যার, আমাদের সিনিয়র টিচার তাজুল স্যার, তারা যেভাবে এই বয়সে এসে বলগুলো ধরতে পেরেছে, হ্যাঁ খুব সুন্দর। তো ধন্যবাদ। আর সবচেয়ে বড় ধন্যবাদ তো দিতে হবে আমাদের প্রিন্সিপাল স্যারকে, আমাদেরকে এই খেলার সুযোগ করে দিয়েছেন এবং স্টুডেন্টরাও খেলাটা উপভোগ করেছে এবং সব ম্যাডামকে, সব স্যারকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এবং সবশেষে আমি যেটা বলতে চাই যে আপনার স্যার এত সুন্দর আয়োজন করে দিয়েছেন, তো আমি মনে করি পুরস্কার ট্রফিগুলো আমাদের হাতে উঠিয়ে দেওয়ার আগে আমি মনে করি প্রিন্সিপাল স্যারকে আমরা একটু পুরস্কৃত করতে চাই। আমি এ পর্যায়ে কুদ্দুস স্যার এবং শফিক স্যার সবার টিচার দুজনকে আসার জন্য অনুরোধ করছি। আপনারা আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যারকে একটি মেডেল পরিধান করে দেবেন। দুজন মিলে স্যারকে সম্মাননা মেডেল পরিয়ে দিচ্ছেন কুদ্দুস স্যার এবং এবং শফিক স্যার। আর আমি একজন অধিনায়ক, আমার সাথে কাবিলতা এসেছেন।
ছবিতে আসতেছো তোমরা, হ্যাঁ তাই তো।
Man of the match.
Trophy শেষে ম্যান অফ the match আগে স্যার।
আমরা স্কুল পক্ষের খেলা আমরা সবাই উপভোগ করলাম, ভালো লাগলো, মজা লাগলো, আনন্দ আমরা পেলাম, ক্ষুধাও লাগে গেছে ইনশাল্লাহ। আজকে বাসায় গিয়ে বেশি ভাত খাবো। হ্যাঁ, তো ম্যান অফ the match আজকে কে হয়েছে তোমরা জানো তো? স্কুল শাখা জয়ী হয়েছে, ম্যান অফ the match, দুই উইকেট নিচে এবং একুশ রান ব্যক্তিগত করে ম্যান অফ the match উনি নির্বাচিত হয়েছেন। কাশি আব্দুল্লাহ আল কাশি, আব্দুল্লাহ আল কাশিকে আমি হ্যাঁ আমাদের অধ্যক্ষের কাছ থেকে, মহোদয় অধ্যক্ষের কাছ থেকে পুরস্কার নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
Sir, congratulation.
Thank you so আর মানে একটা জিনিস খুব ভালো লাগলো যে আমি ম্যান অফ the match হয়েছি, আমি খেলাটা জেতানোর চেষ্টা করেছি, এর জন্য মুন্না স্যার আজকে বেশি করে ভাত খাবে। হ্যাঁ, মুন্না স্যার আসলে অন্যের আনন্দ দেখে আমরা পরশ্রী কাতর হয়ে যাই, আমরা ঈর্ষাপরায়ণ হয়ে যাই, কিন্তু মুন্না স্যার এমন একজন ভালো ব্যক্তিত্ব, আমাদের জন্য একজন আদর্শ মডেল তারকা, যে অন্যের আনন্দে তিনিও আনন্দিত হন, বেশি বেশি ভাত খান, এভাবে বেশি বেশি ভাত খান।
আপনাকে ধন্যবাদ।
শনিবার আসবা? শনিবার এগারোটার সময় আসো।
এই লিস্ট দাও, এই প্লেয়ারদের লিস্ট দাও, এই লিস্ট দাও, ওখানে লিস্ট আছে, দাও। আগে রানার্স দাও। এই ক্যাপ্টেনকে আসার জন্য বিশেষভাবে।